প্রজাপতি দক্ষ নামে এক রাজা ছিলেন, যিনি ব্রহ্মদেবের পুত্র। দক্ষরাজের অনেকগুলি কন্যা ছিল। তাদের মধ্যে রূপে গুণে সর্বশ্রেষ্ঠা ছিল কনিষ্ঠা সতী। দক্ষরাজের এই আদরের কন্যাটি হল আদিশক্তি মহামায়া। খুব ছোট থেকেই সতী শিবের প্রতি আসক্ত ছিল, তাই প্রাপ্তবয়স্ক হয়ে তপস্যা করে শিবকে সন্তুষ্ট করে বিয়ে করতে চাইল।
না না, এ আমি মেনে নিতে পারবো না। আমার সর্বগুণ সম্পন্না মেয়েটিকে একটা ভিখারির হাতে কিছুতেই তুলে দিতে পারবো না।
বাবা, অপরাধ নেবেন না। জ্ঞান হয়ে থেকে যাকে আমি স্বামীরূপে কল্পনা করে এসেছি, সেই শিবই আমার ইষ্ট, আমার আপনজন। অনুগ্রহ করে আমার পূজার ফুলকে তার চরণে অঞ্জলি দেওয়া থেকে বঞ্চিত করবেন না।
না, শিব নামে ওই গৃহহীন মাতাল সন্ন্যাসীর সঙ্গে আমি কিছুতেই তোমার বিয়ে দিতে পারবো না। এতে আমার সম্মান, আভিজাত্য, অহংকার সব ধূলিসাৎ হয়ে যাবে। তাছাড়া শিবকে আমি দুই চোখকে সহ্য করতে পারি না, আর জামাই ভাবা সে তো অনেক দূরের কথা।
পুত্র, তুমি বোধহয় ভুলে গেছো সতীর জন্মের কারণ। শিব ও সতীর বিবাহ অনিবার্য। তুমি ওদের বিবাহ রোধ করতে পারবে না, তা অসম্ভব।
পিতা,
হ্যাঁ পুত্র, তুমি ওদের বিবাহের আয়োজন করো।
শিব যোগীর জীবন পাল্টে অতঃপর সংসারী হয়ে ওঠেন। কয়েক বছর অতিক্রান্ত হয় অবলীলায়। তারপর সমস্যা আসে
একজন সন্ন্যাসী হয়ে আমার কন্যাকে বিয়ে করে যে সম্মানহানি সে করেছে তার যোগ্য জবাব আমি দিতে চাই। শিবকে আমি চরমতম অপমান করতে চাই। আমি এক মহাযজ্ঞের আয়োজন করেছি, সেখানে সব দেবতাদের আমন্ত্রণ করা হবে, শুধুমাত্র শিব ও তার স্ত্রী সতীকে বাদ দিয়ে। শিবহীন যজ্ঞ হবে, দক্ষ যজ্ঞ।
দক্ষ রাজা এক যজ্ঞের আয়োজন করেন। শিব ব্যতিরেকে সকল দেবতাদের আমন্ত্রণ জানানো হয় সেই যজ্ঞ সভায়। শিব ও সতী পিতার কাছ থেকে আমন্ত্রণ না পেয়ে বিমর্ষ হয়ে পড়েন।
বিনা নিমন্ত্রণে সেখানে যাওয়া উচিত হবে না। আমাকে আর এ ব্যাপারে কোনো অনুরোধ করো না সতী।
বাবার বাড়ি যাব, এতে আবার নিমন্ত্রণ লাগবে কেন? অনেক আয়োজন করতে গিয়ে বাবা হয়তো ভুলে গেছেন। রাগ করবে না, অনুগ্রহ করে চলো যাই।
আমার কথা শোনো, যাওয়া উচিত হবে না।
আমাকে আটকাবে তুমি? তবে দেখো আমি কে।
তোমাকে বাধা দিতে চাই না, তবে যাচ্ছ যাও, নিরাপত্তার খাতিরে নন্দী ও ভৃঙ্গীদের সঙ্গে নিয়ে যেও।
নন্দী ভৃঙ্গীদের সঙ্গে নিয়ে সতী পিতা দক্ষরাজের যজ্ঞের উদ্দেশ্যে রওনা হয়। যজ্ঞকক্ষের প্রবেশদ্বারে তাদের আটকে দেওয়া হয়। নন্দী ভৃঙ্গীদের আটকে দিলেও প্রহরীরা সতীকে আটকাতে পারে না। সতী কক্ষে প্রবেশ করে।
তুমি এখানে কেন এসেছো? বিনা নিমন্ত্রণে শিব আর তার ভূতেরা আতিথেয়তা করতে যায় শুনেছি, এখন দেখছি তুমি এসেছো। তুমি সত্যিই শিবের পত্নী।
বাবা, এসব কি বলছেন আপনি? সব জ্ঞানে বলছেন তো?
কে বাবা? তুমি যেদিন থেকে শিবকে বিয়ে করেছো সেদিন থেকে তুমি আর আমার কন্যা নাও। ওই শ্মশানবাসী ভিখারি মাতাল শিবকে আমি জামাই বলে স্বীকার করি না।
বাবা
তুমি যতদিন আমার কন্যা ছিলে ততদিন তোমার রুচি ও গুণের ঠিক ছিল, কিন্তু শিবকে বিয়ে করে তোমার সবকিছু নষ্ট হয়ে গেছে। ছি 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 ছি।
না, সবার সামনে আমার পতিদেব শিবের এমনতর অপমান আমি আর সহ্য করতে পারছি না। আমি আর এই দেহ রাখতে চাই না। হে অগ্নিদেব, আপনি আমাকে গ্রহণ করুন। এই যজ্ঞে আমি আমার প্রাণ আহুতি দিলাম। ওম নমঃ শিবায়।
হে মহেশ্বর, বলুন আমাকে কি করতে হবে?
দক্ষ ও যজ্ঞের বিনাশ করো।
জটাটবীকলজ্জল প্রবাহ পাবিতস্থলে গলে বলং বলঙ্গিতং ভুজঙ্গ তুঙ্গ মালিকম ডমাডমাডমাডমন্নিনাদ বড্ড মড়বয়ং চকার চণ্ড তাণ্ডবং তনৌতু নঃ শিবা শিবম। আপনাকে অপমান করে আমি ঠিক কাজ করিনি মহাদেব, আমাকে ক্ষমা করে দিন। জটাটবীকলজ্জল প্রবাহ পাবিতস্থলে গলে বলং বলং বিতং ভুজঙ্গ তুঙ্গ মালিকম ডমডমডমডমন নিনাদ বড্ড মড়বয়ং চকার চণ্ড তাণ্ডবং তনোতু নঃ শিবা শিবম।
মহাদেবের তাণ্ডবে প্রলয় শুরু হয়েছে। যেমন করেই হোক শিবকে থামাতেই হবে। সতীর মৃতদেহ যতক্ষণ শিবের কাছে থাকবে ততক্ষণ তিনি শান্ত হবেন না। আমি যাচ্ছি সতীর দেহ বিনষ্ট করার জন্যে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृता।
সতীর দেহ 51টি অংশে বিচ্ছিন্ন হয়ে পৃথিবীর 51 জায়গায় পড়েছিল। সেই স্থানগুলি এক একটি শক্তিপীঠ হিসেবে তৈরি হয়। সতীকে হারিয়ে শিব পুনরায় তপস্যায় লীন হয়ে যান। তার কিছুদিন পর আদিশক্তি মহামায়া পুনরায় পৃথিবীতে জন্মগ্রহণ করেন হিমালয়ের কন্যা হিসেবে এবং পুনরায় শিবের সাথে বিবাহে আবদ্ধ হন। সেই কাহিনীটি আরো বেশি রোমাঞ্চকর, আরো বেশি মজাদার।